শুকরিয়া আদায় করি, আবার সতর্ক থাকতে হবে। আমরা যদি মনে করি দিল্লি স্বাধীনতা আমাদের চূড়ান্ত বিজয়, তাহলে আমরা বোকার সঙ্গে কাজ করতেছি। এদেশে ফ্যাসিবাদী তাগুতি শক্তি যে যার সন্তানগুলো এই দেশে আমাদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে, আমরা মনে করি কি অনেকে দেশ পালিয়ে গেছে। আমি বলি, যদি তাদের 1% লোক যায়, 99% লোক এখনো তারা দেশে আছে। থানা লুট হয়েছে, বিভিন্ন অস্ত্রাগারে লুটতরাজ হয়েছে, তারাই করেছে, তাদের পক্ষে সম্ভব, তাদের হাতে অস্ত্র আছে। আমরা যদি এখন এখানে আনন্দে থাকি, সজাগ না থাকি, তাহলে যে কোনো সময় আবার তার চেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে। এই জন্য আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। অতএব আসুন আমরা সকলে আন্তরিকতার সাথে আগামী দিন পথ চলার জন্য ওলামায়ে কওমিকে মাইনাস করে যেন কোনো শক্তি এদেশে ক্ষমতা আসার চিন্তাও না করতে পারে, এমন একটা শক্তির মহড়া আমাদেরকে দেবে। হেফাজতের বেফাকুল মাদারিসিল আরাবিয়ার সংগ্রামী মহাসচিব, এদেশের আলেমদের আস্থার প্রতীক আল্লামা মাহফুজুল হক সাহেব হাফিজাহুল্লাহ দামাত বারাকাতুহুম আলিয়া বলেছিলেন, হেফাজত রাজনৈতিক সংগঠন নয়, তবে এদেশের রাজনৈতিক নিয়ন্ত্রক সংগঠন। আমরা মনে করি, আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আগামী দিন হেফাজত হবে এই দেশের রাজনৈতিক যত দল থাকবে, সরকার গঠন করবে, হেফাজতের পরামর্শ নিয়ে, হেফাজত থেকে দিক নির্দেশনা নিয়ে রাষ্ট্র চালাইতে বাধ্য হবে, অন্যথায় এদেশের গদিতে তারা টিকতে পারবে না।
আল্লাহ।
প্রিয় ভাইরা, এজন্য আমাদের মুরব্বী অনেক কষ্ট করে এসেছেন এখানে। প্রথম নম্বর হলো মুরব্বীদের সম্মান আমরা করবো ইনশাআল্লাহ, কি বলেন, ঠিক কিনা? তবে আমরা আপনার এই কমিটিতে আপনাদের মতকে আমরা প্রাধান্য দিব। আমরা কোনো কাউকে এখানে আপনাদের উপর দায়িত্বশীল হিসাবে, প্রতিনিধি হিসাবে নেতৃত্ব দেওয়ার জন্য কাউকে চাপাই দেব না। আপনারা মেজরিটি পার্সেন্ট পরামর্শ করে যাকে হেফাজত ইসলামের কর্ণধার হিসেবে হোমনার জন্য, হোমনা পৌরসভার জন্য নির্বাচন করবেন, আপনাদের মতামতের ভিত্তিতে ইনশাআল্লাহ আমাদের প্রধান অতিথি সভাপতি সাহেব আপনাদের রায় মূল্যায়ন করবেন। তবে সততা, আন্তরিকতা, হ্যাঁ, নিষ্ঠার সাথে যিনি কাজ করবে, কর্মঠ, এমন একজন ব্যক্তিকে যদি আমরা আমাদের দায়িত্বশীল নির্বাচিত করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আগামী হেফাজত ইসলাম আমাদের, আমরা বলবো, হোমনা উপজেলা এবং পৌরসভার টার্গেট থাকবে বাংলাদেশের জন্য আমরা একটা মডেল হবো, একটা মডেল থানা উপহার দিবেন আপনারা। এই প্রত্যাশা ব্যক্ত করে এখন যেহেতু আগামী আমাদের কমিটি আপনার কাজ আগে দিতে হবে, এই জন্য এখন আমাদের এই পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বাগত বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার সম্মানিত প্রধান অতিথি।